ও প্রভু আমাকে দাও না ডানা, ডানাতে ভর করে যাই মাদিনা। ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোরি দয়া আমার আর দেরি সহে না।